বন্ধুরা, আজকে আমি ইউটিউব থেকে একটা গান সিলেক্ট করেছি, করে সেটাকে আমি ডাউনলোড করেছি। গানটা আমার খুব ভালো লেগেছে, গানটা আমার খুব মনে ধরেছে। যদিও আমার গলাটা অতটা ভালো না, থাইরয়েড আছে কি না, গলা ভয়েসটা অতটা ভালো না, সুর তাল ছন্দ একদমই নেই। গানটা খুব ভালো লেগেছে, মনে ধরেছে বলেই সেখান থেকে গানটা আমি ডাউনলোড করেছি, প্লাস খাতায় লিখেছি। আর তোমাদেরকে আমি গানটা শোনানোর চেষ্টা করছি, তোমরা শোনো। গানটা খুবই যন্ত্রণাদায়ক ও বেদনাদায়ক। আমাদের সমাজের এখন যে অবস্থা, আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তারই উপর ভিত্তি করে কিন্তু লেখক গানটি লিখেছেন।
ও নারী, তুমি নাকি দুর্গা কালী, ধরো তোমার রুদ্ররূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। ও নারী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি, ধরো তোমার রুদ্ররূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। তোমার পেটে জন্ম নিয়ে, তোমার পেটে জন্ম নিয়ে তোমাকে যে হরণ করে, তাই না এমন কাপুরুষ, মানুষ নামে এরা অমানুষ। চাই না এমন কাপুরুষ, মানুষ নামে এরা অমানুষ। ও নারী, প্রমীলা জবা মাম্পি ডলি, পাইনি বিচার যাইনি ভুলি, মৌমিতাকে হারালাম, আইন কানুন আজ দর্শকের গোলাম। ডক্টর মৌমিতাকে হারালাম, আইন কানুন আজ ধর্ষকের গোলাম। গানটা খুব সুন্দর, আমার খুব মনে লেগেছে, তাই তোমাদের একটু গানটা শোনালাম।